দেখুন আজকে আপনাদের জন্য কি কালার এবং কি রকম টাইপস এর শাড়ি নিয়ে এসেছি, বা আমরা নিজেরাও কনফিউজ যে আপনাদের জন্য প্রত্যেকদিন ঠিক কি রকম টাইপস এর ভ্যারাইটি আনবো। তো আপনারা প্লিজ যারা ভিডিও দেখছেন তারা একটু কমেন্ট করে জানাবেন আপনারা এই বিয়ে বাড়ির সিজন, অল্প একটু ঠান্ডাও পড়ে গেছে, সব মিলিয়ে বা বছর শেষ হতে চললো, সব মিলিয়ে আপনারা ঠিক কেমন টাইপসের শাড়ি দেখতে চাচ্ছেন সেরকম জানালে আমরা অবশ্যই আপনাদের মনের মতন ভ্যারাইটিস নিয়ে আসার চেষ্টা করব। তো দেখুন আজকে আমরা নিয়ে চলে এসেছি মাদুরাই সিল্কের উপর কিছু ভ্যারিয়েশন। শাড়িগুলোর কালার জাস্ট দেখুন, প্রত্যেকটা কালার কিন্তু ভীষণ সুন্দর এবং ভীষণ লাইট ওয়েটের মধ্যে রয়েছে। যারা হালকা কালার পরতে পছন্দ করেন, যারা একদম লাইট ওয়েটের শাড়ি পরতে পছন্দ করেন, একদম শাড়িগুলো তাদের জন্য। এবং শাড়িগুলো কিন্তু ভীষণ সোবার রয়েছে, প্রত্যেকটা কালার কম্বিনেশন সবাই পরতে পারবে এবং সব তো অবশ্যই রয়েইছে। প্রথমেই রয়েছে একটি সুন্দর হালকা এবং সোবার কালার, একদম লাইট ঘিয়ে কালার, তার সাথে তো সাদা সুতোর কাজ রয়েছে। খুব সুন্দর একটা সোবার কালার, যারা সবাই শাড়িটা পরতে পারবেন। আপনারা শাড়ির উইভিংসটা দিয়ে শুরু করলাম প্রথমে। উইভিংসটা দেখুন, উইভিংসটা রয়েছে ভীষণ সুন্দর, একদম সফট এবং তার সাথে পাড়ের ডিজাইনটা দেখুন, পাড়ের ডিজাইন খুব সুন্দর একটা মিডিয়াম পাড়ের ডিজাইন রয়েছে গোল্ডেন কালার হোয়াইট কালারের উপর। এবং তার সাথে আপনারা পুরো শাড়িটাই কিন্তু অল ওভার বডিতেই কাজ পেয়ে যাচ্ছেন, পুরো বডিতেই কাজ পাবেন। এই শাড়িটা দেখুন, পুরো অল ওভার বডিতেই কিন্তু আপনারা প্রত্যেকটা শাড়ির ডিজাইন আলাদা, প্রত্যেকটা শাড়ির কিন্তু পুরো ফুল বডিতে কাজ রয়েছে। তার সাথে আঁচলটা দেখুন, খুব সুন্দর কিন্তু আঁচলের কালারটা রয়েছে এবং মানে ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে শাড়িগুলো। কাপড় কোয়ালিটিটা দেখুন, কাপড় কোয়ালিটি কিন্তু ভীষণ সুন্দর, একদম সফটের উপর রয়েছে, খুব মানে নরম, একদম মোলায়েম, যেমন দেখতে সুন্দর তেমন কালারটাও খুব সুন্দর, তেমন শাড়ির সফট বা কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না। এবং ব্লাউজ পিসের পাড়েও কিন্তু আপনারা প্রত্যেকটা শাড়ির কাজ পেয়ে যাবেন। শাড়িগুলো একদম খুব সুন্দর, একদম একটা খুব সুন্দর মিষ্টি ডিজাইনের উপর, তার সাথে কালার একদম লাইট সাদা এবং ঘিয়ে কালারের উপর পুরো শাড়িটাতেই অল ওভার বডিতে কাজ করা রয়েছে। আঁচলেও রয়েছে একদম হালকা একটা সিম্পল ডিজাইনের উপর। তো চলুন নেক্সট শাড়ি দেখে নেওয়া যায়। তো ফার্স্টেই বললাম প্রত্যেকটা শাড়ির আলাদা কালার আলাদা ডিজাইন রয়েছে। তো এটা রয়েছে হালকা একদম পুরো লাইট গ্রিনের মধ্যে, তার সাথে ডিজাইনটা দেখুন ভীষণ সুন্দর একটা লাইট পিঙ্কের উপর আপনারা ডিজাইন পেয়ে যাবেন। পাড়েও কিন্তু খুব সুন্দরভাবে কাজ রয়েছে এবং পুরো অল ওভার বডিতেই কিন্তু এইভাবে কাজ রয়েছে। তার সাথে পাড়ের আপার এবং লোয়ার দু সাইডেই আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। অল বডি ব্লাউজ পিসের হাতাতেও কিন্তু কাজ পেয়ে যাবেন। এই আঁচলটা দেখুন, আঁচলটা ভীষণ সুন্দর একটা তামাটে কালার টাইপস এর উপর সুতো দিয়ে ভীষণ সুন্দর আঁচলটা, আঁচলটা কিন্তু পুরো ভরাট রয়েছে। এবং শাড়ির পুরো সাইড দেখুন, মানে পুরো শাড়িটাতেই কিন্তু অল ওভার বডিতেই আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। পুরো বডিতেই আমরা পুরো ভেতর সাইড পুরো চারদিকে কিন্তু অল ওভার বডিতে সেম ডিজাইন রয়েছে। খুব সুন্দর একটা ফুল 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 ডিজাইন পেয়ে যাবেন এবং প্রত্যেকটা শাড়ির আরো দেখতে থাকুন, প্রত্যেকটা শাড়ির কালার আলাদা এবং ডিজাইনও আলাদা। নেক্সট কালার অপশন দেখুন, নেক্সট কালার অপশন রয়েছে একদম একটা ঘিয়ে কালারের এবং তার সাথে মিক্স আপের পুরো অল ওভার বডিতেই কিন্তু কাজ রয়েছে বিভিন্ন কালারের। খুব সুন্দর একটা ছোট্ট ছোট্ট ত্রিভুজ কালার টাইপস এর পুরো শাড়িটাতেই আপনার প্রত্যেকটা শাড়িতেই আলাদা ডিজাইন, আলাদা কালার এবং আলাদা ভ্যারাইটির, কিন্তু কোনো জড়ি নেই, কিচ্ছু নেই। ভীষণ সুন্দর একটা শাড়িগুলো একটু গ্লেজি, মানে লাইট ওয়েটের মধ্যে এই তামাটে কালারের সুতোগুলো থাকার জন্য এত সুন্দর গ্লেজি, আলোতে পড়লে ভীষণ সুন্দর করে, মানে একদম সোবার কালার, যা সমস্ত বয়সেই পুরো সবাই পরতে পারবে। এবং শাড়িগুলো আঁচল, এই আঁচলটা দেখুন, আঁচলটা কিন্তু ভীষণ সুন্দর। এগুলো লাইটে পরলে যে পরিমাণে গ্লেজি দেয়, যারা এইরকম টাইপসের শাড়ি পরেন তারা অবশ্যই জানেন, নতুন করে আর বলার কিছু নেই। এই দেখুন পুরো অল ওভার বডিতেই কিন্তু কাজ রয়েছে, তামাটে colour, pink colour, green colour, এটাও পিঙ্ক কালার, এটা ইয়েলো কালার এবং এটা লাইট গ্রিন কালার। তো সমস্ত রকম কালার মিক্সআপে কিন্তু আপনারা শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। জাস্ট গ্লেজটা দেখুন, যখন এইভাবে পরবেন আপনারা ভীষণ সুন্দর, মানে একটা সুন্দর সোবার কালারের উপর পুরো সুন্দর শাড়িগুলো কিন্তু রয়েছে। একদম লাইট স্কাই কালার, ভীষণ সুন্দর কালারটা, একদম হালকা আকাশি কালার রয়েছে। এই কালারটা অনেকেরই ফেভারিট, একদম হালকা সুন্দর কালার। ফোনে কেমন কি হয়তো লাইট পড়ছে বা কিছু হয়তো ঠিকঠাক ক্লিয়ার আসছে না, বাট সামনে থেকে এই কালার গুলো এত গ্লেজি, ভীষণ সুন্দর। এবং এইটার এটারও ডিজাইন আলাদা, প্রত্যেকটা শাড়িরই কিন্তু আপনারা আলাদা ডিজাইন পাচ্ছেন। এবং আঁচলটা দেখুন, এই আঁচলটা ভরাট কাজ, খুব সুন্দরভাবে ভরাটের উপর কাজ রয়েছে, ছোট্ট ছোট্ট বুটিকের উপর পুরো একদম গোল্ডেন আর গোল্ডেন কালারের উপর খুব সুন্দর পুরো আঁচলে ভরাট কাজ রয়েছে। এবং তার সাথে ফুল বডিতেও কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন, গোল্ডেন আর গোল্ডেন কালারের পুরো ভরাট কাজ রয়েছে। এই একটা কালার দেখুন, এটাও একদম লাইট ওয়েটের মধ্যে রয়েছে। কি আসলে এই শাড়িগুলো এই কালার গুলোই বেশি মানে খুব সুন্দর লাগে, এই কালার গুলোই মানে খুব গ্লেজি দেয়, যে কারণে এই কালারটা একটু বেশি স্টোর রয়েছে। এই কালারটা এত সুন্দর, পাতা পাতা গোল্ডেনের উপরে ভীষণ সুন্দর, পুরোটাই অল ওভার বডিতেই আপনারা পুরো কাজ পেয়ে যাবেন এই সেম ডিজাইনের। এবং আঁচলটা দেখুন, এগুলো শাড়িতে পরলে ভীষণ গ্লেজ দেয়, আঁচলটাও কিন্তু একদম সুন্দর পুরো ভরাট কাজের উপর রয়েছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু ভীষণ সোবার কালার, আর এই শাড়িগুলো কালার কম্বিনেশন এতটাই সুন্দর যা সমস্ত বয়সে পরতে পারে। মানে ধরুন বাচ্চা মেয়েরা বা আরেকটু বড় একুশ বাইশ বা কোনো বিবাহিত মহিলারা বা একটু বয়স্করা সবাই পরতে পারবে, এত সুন্দর সোবার কালার। এই কালারটা দেখুন, এটা ভীষণ সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে পিঙ্ক কালার। এবং জাস্ট শাড়ির ডিজাইনটা দেখুন, জাস্ট এক দেখাতেই পুরো পছন্দ হয়ে যাওয়ার মতো একটা ডিজাইন। পুরো গোলাপ ফুলের মধ্যে pink colour, sky colour, yellow colour, পুরোটাতেই কিন্তু একদম পুরো ভরাট কাজ রয়েছে। তার সাথে গোল্ডেন কালারের কিন্তু রয়েছে তার সাথে। এবং আঁচলটা দেখুন, আঁচলটা তো গোল্ডেন কালারের উপরে পুরো ভরাট কাজ রয়েছে। শাড়িগুলো কিন্তু পুরো আপনারা পুরো অল ওভার বডিতেই, প্রত্যেকটা শাড়িতেই কিন্তু আপনারা অল ওভার বডিতেই কাজ পেয়ে যাবেন।
এগুলো কিন্তু পুরো সুতোর কাজ, হয়তো দেখে বুঝতেই পারছেন ভীষণ সুন্দর, একদম সফট। এবং বারবার বলছি শাড়িগুলো কিন্তু ভীষণ সফট। এই একটা কালার দেখুন, এটা একটু ডার্ক ঘিয়ে কালার টাইপস এর আছে, মানে ওই হালকা একটু সামথিং মাটি কালার বা এরকম টাইপস এর আছে। এর ডিজাইনটা আবার একটু আলাদা টাইপস এর রয়েছে। Green colour, pink colour, yellow colour, পুরো চারিদিকেই রয়েছে, পুরো অল ওভার বডিতেই আপনারা শাড়িতে কাজ পেয়ে যাবেন। শাড়ির কালার গুলো, জাস্ট কালার গুলো আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাবেন। এবং এর মধ্যে কোন শাড়িটা আপনাদের বেশি ভালো লাগছে অবশ্যই জানাবেন। এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই একটা শেয়ার এবং লাইক করবেন, আমরা খুব খুশি হব। আপনাদের এই একটা লাইক, কমেন্ট, শেয়ারই আমাদের আরো ভিডিও করার মানে আগ্রহ বাড়িয়ে দেয়। তো ভীষণ সুন্দর আজকের কালার কালেকশন গুলো, আমার তো পার্সোনালি ভীষণ ভালো লেগেছে। প্রত্যেকটা কালার কিন্তু একদম সোবার কালার এবং শাড়ির কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না, ভীষণ সুন্দর রয়েছে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছেই, nine six seven double nine eight five three seven one, এই নাম্বারে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করবেন। যদি আপনাদের কোনো শাড়ি পার্সেল নেওয়ার থাকে আপনাদের ঠিকানাতে অবশ্যই পৌঁছে যাবে। নমস্কার।